বেকার দাদা ভাইদের জন্য সুখবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি অলরেডি এক হাজার পিস ক্যারি ব্যাগ কিন্তু অলরেডি প্রিন্টিং করে ফেলেছি। সো বন্ধুরা, যে সমস্ত দাদা ভাইরা একদম বেকার হয়ে বাড়িতে বসে আছেন সে সমস্ত দাদা ভাইদের উদ্দেশ্যে মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে একটা দারুণ সুযোগ এনে দিয়েছে। বর্তমানে সব থেকে প্রফিটেবল এবং সব থেকে লাভজনক ব্যবসা হচ্ছে এই স্ক্রিন প্রিন্টিংয়ের ব্যবসা। সো বন্ধুরা, আপনারা বর্তমানে বুঝতে পারছেন সব থেকে অল্প পুঁজি দিয়ে মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করলে আপনারা এই ব্যবসাটি অনায়াসে বাড়িতে বসে কিন্তু ব্যবসাটি দাদা ভাইরা আপনারা করতে পারবেন। সেজন্য প্রত্যেকটা দাদা ভাইকে সাজেস্ট করব এবং বারবার বলবো যে আপনারা অতি সত্বর আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিন্তু অলরেডি অনেক এক হাজার পিস অলরেডি ক্যারি ব্যাগ এখানে প্রিন্টিং করা হয়েছে। মূলত এখানে দেখতে পাচ্ছেন এটা হ্যান্ডেল ক্যারি ব্যাগ। এই যে ক্যারি ব্যাগ বর্তমানে এর প্রচুর ডিমান্ড এবং প্রচুর চাহিদা মার্কেটে। কাপড়ের দোকান থেকে শুরু করে স্টেশনারি দোকান এবং মুদিখানা দোকান, হার্ডওয়্যার, বিভিন্ন দোকানে হালখাতা থেকে শুরু করে বিভিন্ন ওকেশনে কিন্তু এই ধরনের ব্যাগ, ক্যারি ব্যাগ, হ্যাঁ সব কিছু কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে চলে থাকে। সো বন্ধুরা, যে সমস্ত দাদা ভাইয়েরা এই ব্যবসাটি করবো করবো মনে করছেন এবং বাড়িতে অযথা বসে আছেন, সে সমস্ত দাদা ভাইদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটি। সো বন্ধুরা, আপনারা অতি অবশ্যই আমাদের মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে আসুন এবং এখানে এসে কাজ শিখে যান। মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টারে এখানে অভিজ্ঞ মাস্টার দ্বারা স্ক্রিন প্রিন্টিংয়ের যাবতীয় কাজ শেখানো হয়, যেমন ক্যালেন্ডার থেকে শুরু করে বিয়ের কার্ড, হালখাতার card, printing card, non woven bag এবং প্লাস্টিক ক্যারি ব্যাগ। এক কথায় স্ক্রিন প্রিন্টিংয়ের জগতে যাবতীয় কাজ কিন্তু এখানে অভিজ্ঞ মাস্টার দ্বারা স্ক্রিন প্রিন্টিংয়ের যাবতীয় কাজ কিন্তু শেখানো হয়। সো বন্ধুরা, আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারিবদ্ধভাবে অলরেডি এক হাজার piece carry bag already printing করা রয়েছে। এবং আমি যে কাজগুলি করি একদম নিজ হাতেই করে করে থাকি। আমি বারবার আপনাদের সাজেস্ট করবো, যেহেতু আমি করছি। দাদা ভাইরা, আমি একসময় বলতে গেলে অনেকই বেকার ছিলাম এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু বেকার থেকে একটা জায়গায় একটা প্ল্যাটফর্ম অলরেডি আমি পেয়েছি। এবং আমি চাই না যে আমার মতো করে বেকার যুবক দাদা ভাইরা হয়তো হ্যারাসমেন্ট হোক বা হয়রানি হোক, সেটা আমরা চাই না। আমি চাই যে আমার আমার মতো করে আমি যেভাবে এস্টাবলিশড হয়েছি এবং আমি যেভাবে বেকারত্বকে দূর করতে পেরেছি, এইরকমভাবে কেন যেন পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গা যে সমস্ত দাদা ভাইয়েরা একদম বেকার হয়ে বসে আছে, সেই সমস্ত দাদা ভাইয়েরা যেন একটা প্ল্যাটফর্ম পায় এবং তারই সুবাদেই কিন্তু আজকে আজকে তাদের উদ্দেশ্যে মুর্শিদাবাদ স্ক্রিন প্রিন্টিং ট্রেনিং সেন্টার একটা দারুণ সুযোগ এনে দিয়েছে। সো বন্ধুরা, আপনারা যারা এই কাজটি শিখতে চান, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি ক্যারিব্যাগ অলরেডি প্রিন্টিং করেছি এবং এই যে বিজনেস, বিজনেসটা বর্তমানে সব থেকে লাভজনক এবং সব থেকে প্রফিটেবল বিজনেস। আপনারা যারা শিখতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা চক ইসলামপুর মুর্শিদাবাদ। আমাদের ঠিকানা চক ইসলামপুর মুর্শিদাবাদ। সো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।